আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা কাজের আপডেট দেওয়ার জন্য আপনাদের সামনে এসেছি। হয়তো জানেন না আমরা যে এই কাজগুলো করি, কিন্তু আমাদের দ্বারা অনেক কাজ হয়, কিন্তু সবগুলো আপলোড দেওয়া হয় না। আর কিছু কিছু কাজ আপলোড দিলে যাতে আপনারা উৎসাহিত হন, কোনো কাজ দিলে যাতে বিশ্বস্ততার সাথে কাজ দেন, তার জন্য এরকম কিছু আপলোড দেওয়া হয়। আর সব কাজের আপলোড দেওয়া হচ্ছে না। আপনার শুনে অত্যন্ত আনন্দিত হবেন। যারা নতুন এসেছেন, আকামার কার্ড বের করতে যাচ্ছেন, আকামার নাম্বার রয়েছে কিন্তু কার্ড বের করতে পারছেন না, দালালদের হাতে টাকা দিয়েছেন, অতঃপর দালাল আপনার টাকাটা মেরে খেয়ে দিয়েছে, আকামার কার্ডের কার্ড বের করে দিচ্ছে না। যারা অল্প খরচে অল্প টাকা আকামার কার্ড টাকা সত্যি নাম্বার বের করতে চাচ্ছেন, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। এই যে দেখতে পাচ্ছেন একটা আকামা, ওই যে দেখেন আপনার সরাসরি দেখেন, ওই ভাইয়ের আকামা আজকে আমি বের করে দিচ্ছি মাত্র একদিনের ভিতরে, বেশি সময় লাগে না, একদিনের ভিতরে আপনার আকামার কার্ড বের করতে পারবেন। ভিডিওটা সর্বোচ্চ দেবেন প্রবাসী ভাইরা, দালালদের ফান্দ নয়, বিশ্বস্তার সাথে আমরা কাজ করে যাচ্ছি, আমরা রয়েছি আপনাদের পাশে, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা চাচ্ছি।